ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশের অলরেডি দুটো পার্ট শেষ করে ফেলেছি। যারা পূর্বের ভিডিওগুলো মিস করেছেন তারা অবশ্যই ভগ্নাংশ প্লেলিস্ট থেকে দেখে নেবেন, সেখানে আমরা গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করেছি। আমরা এখন যে অঙ্কগুলো আলোচনা করব সেটিও মোস্ট ইম্পর্টেন্ট, বিসিএস এবং প্রাইমারি সহ অন্য চাকরির পরীক্ষায় এখান থেকে আপনারা অবশ্যই কমন পাবেন। সুতরাং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমে যে অঙ্কটি আলোচনা করব সেটি হচ্ছে একটি সাধারণ ভগ্নাংশ দেয়া আছে, এই সাধারণ ভগ্নাংশকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। এখানে অঙ্কটি হচ্ছে 3/20 এর দশমিক ভগ্নাংশ কত? তাহলে কোনো যদি ভগ্নাংশ এবার আকারে থাকে, সাধারণ ভগ্নাংশ আকারে থাকে, সেটিকে আমরা যদি দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে চাই, সেটির একটি টেকনিক হচ্ছে আপনারা ফার্স্ট কী করবেন, এখানে যে হরটি রয়েছে হরটিকে আমরা 100 বানানোর জন্য চিন্তা ভাবনা করবেন। তাহলে আমরা 20কে যদি 100 বানাতে চাই তাহলে আমাদের 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা এইভাবে অঙ্কটি করে ফেলবো। এখানে আপনার টেকনিকটি দেখতে পাচ্ছেন। তাহলে আমরা এখানে ভগ্নাংশটি লিখে ফেললাম। আমাদের টার্গেট হচ্ছে হরকে আমরা 100 বানাবো। তাহলে আমরা 20 এর সঙ্গে যদি 5 গুণ করে ফেলি তাহলে আমরা পাচ্ছি 100। আর উপরে আমরা যেহেতু হরের সঙ্গে 5 গুণ করে দেবো 100 বানানোর জন্য, এই জন্য আমরা লবের সঙ্গেও অবশ্যই 5 গুণ করে দেবো। তাহলে আমরা পাচ্ছি 15/100। এখন আমরা আপনারা যেভাবে ঝটপটভাবে অ্যান্সারটি লিখবেন সেটি হচ্ছে, আমি গত পর্বে ভালো করে এটি বুঝিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। সেটি হচ্ছে এখানে যদি আপনার 100 থাকে, অর্থাৎ দুটো শূন্য থাকে, তাহলে আমরা উপরে যে সংখ্যাটি থাকে তার দুই ঘর বাম দিকে আমরা দশমিক দিয়ে দিই। এই জন্য আমরা দুই ঘর বাম দিকে দশমিক দিয়ে দিচ্ছি। আপনারা ঝটপট এভাবে দেবেন। অনুরূপভাবে যদি তিনটি সংখ্যা থাকতো, মানে তিনটি শূন্য থাকতো, তাহলে আমরা এখানে উপরে যে সংখ্যাটি থাকবে তার বাম দিক থেকে তিন ঘর নিয়ে আমরা দশমিক বসিয়ে দিতাম। এখানে যদিও দুটো থাকে তাহলে আমরা একটা শূন্য বাড়তি নিয়ে আমরা দশমিক দিয়ে দেব। আমি এটি বিস্তারিত আলোচনা করছি পূর্বের পার্টে, সুতরাং আপনারা এগুলো দেখে নেবেন, তাহলে আপনারা সেখানে ভালোভাবে বুঝে যাবেন। এখন আমরা পরে যে অঙ্কটি করব সেটি হচ্ছে, এখানে একটা দশমিক ভগ্নাংশ দেওয়া আছে 1.16, এর সাধারণ ভগ্নাংশ কত? তাহলে আমরা এই দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে কিভাবে রূপান্তর করব সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি বিসিএস পরীক্ষায় এসেছিল 29তম বিসিএস পরীক্ষায়, সুতরাং এটি মোস্ট ইম্পর্টেন্ট। এখন আমাদের অঙ্কটি হচ্ছে 1.16, একে আমরা হচ্ছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। আমরা ফার্স্ট কি করব, এখানে যে দশমিক ভগ্নাংশটি দেয়া থাকবে আমরা পুরোটি উপরে লিখব দশমিক ছাড়া।
পূর্ণ সংখ্যাগুলো আমরা এখানে লিখব, দেন আমরা পয়েন্টটি উঠিয়ে দেওয়ার কারণে আমরা এখানে 1 লিখব, আর দশমিকের পরে যদি দুটো সংখ্যা থাকে তাহলে আমরা দুটো শূন্য এখানে বসিয়ে দেব। অনুরূপ যদি তিনটি সংখ্যা থাকে তাহলে তিনটি শূন্য আমরা বসিয়ে দেব। তারপর আমরা 100 দিয়ে এটাকে ভাগ করে দিলাম, ভাগ করবেন, ভাগ করার পরে এটি আসবে, এটি হবে অ্যান্সার 1 সমস্ত 4/25। তাহলে আপনারা এভাবে এটি করে ফেলবেন। দেন যেটি most important for every job, সব চাকরির পরীক্ষায় বিসিএস এবং প্রাইমারি সব পরীক্ষায় আসে, যেটি মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটি বিসিএস এবং প্রাইমারি সহ অন্যান্য চাকরি পরীক্ষায় আসবেই, সুতরাং আপনারা এটি মনে রাখবেন। সেটি হচ্ছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। এটি আপনারা ঝটপট কীভাবে অ্যান্সার করবেন, আপনারা করতে পারেন, এটি অনেক দেরিতে করতে পারবেন, কিন্তু সহজভাবে কীভাবে করতে পারবেন সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। টেকনিকটি আপনারা এভাবে ইউজ করে খুব তাড়াতাড়ি অ্যান্সারটি করতে পারবেন। সেটি হচ্ছে এখানে আপনাদের তো চারটি অপশন দেয়াই থাকবে, চারটি অপশনের মধ্যে আপনারা কী করবেন, প্রথম যে অপশনটি দেয়া থাকবে, যে অ্যান্সারটি দেয়া থাকবে প্রথম অপশনটি, প্রথম অপশনের আপনার লবের সঙ্গে দ্বিতীয় অপশনের হর গুণ করে যদি আপনারা ক্ষুদ্রতম সংখ্যা পান তাহলে প্রথম অ্যান্সারটি ক্ষুদ্রতম বিবেচনা করবেন। আর যদি আপনি হচ্ছে যে এই হরের সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করে ক্ষুদ্রতম সংখ্যা পান তাহলে আপনি দ্বিতীয় যে অপশনটি আছে সেটিকে ক্ষুদ্রতম বিবেচনা করবেন, এটি প্রত্যেকটির ক্ষেত্রে। তাহলে অনুরূপভাবে খ যদি আমরা পেয়ে যাই, আবার খ দ্বিতীয়তম পেলে খ এর সঙ্গে আমরা তৃতীয়টি গুণ করে ফেলবো অনুরূপভাবে। অথবা যদি আমরা এই যে হরের লবের সঙ্গে গুণ করে যদি আমরা ছোট পেয়ে যাই তাহলে আমরা অনুরূপ এই প্রথম অপশনের সঙ্গে আবার তৃতীয়টি আমরা গুণ করে ফেলবো। এভাবে আপনারা গুণ গুণ করে সবচেয়ে ছোট যেটি পাবেন সেটি হবে অ্যান্সার। আমি এখানে বলে দিচ্ছি নিচে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মানগুলো। এখানে প্রথম অবস্থার প্রথম যে অ্যান্সারটি দেওয়া আছে সেটির লব দ্বিতীয়টির হর গুণ করলে 75 পেয়েছি, অনুরূপ প্রথমটির হর দ্বিতীয়টির লব গুণ করে 72 পেয়েছি। তাহলে আমাদের এই মানটি হচ্ছে ছোট মান। এখন তাহলে আমরা যেহেতু এখানে হরের সঙ্গে গুণ করে দ্বিতীয় মানটি ছোট মানটি পেয়েছি, তাহলে আমাদের দ্বিতীয় ভগ্নাংশটি আমরা নিব, এই দ্বিতীয় ভগ্নাংশটি 12/15 নেব। তাহলে এর অনুরূপ আবার এই লবের সঙ্গে দ্বিতীয়টির আবার আমরা হর গুণ করে দেবো, তাহলে 12 আর 14 আমরা গুণ করে দেবো। অনুরূপভাবে 12 আর 14 গুণ করে দিয়েছি 168। অনুরূপভাবে আমরা দ্বিতীয়টি আবার হরের সঙ্গে লব গুণ করে 165 পেয়েছি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 165 মানটি হচ্ছে ছোট। তাহলে আমরা হরের সঙ্গে যেহেতু গুণ করে দিয়েছি তাহলে আমাদের তৃতীয় মানটি নিতে হবে, লবের সঙ্গে হলে আমরা প্রথম মানটি নিতাম। অনুরূপভাবে এখন আমরা তৃতীয় মানটির লবের সঙ্গে আবার চতুর্থ মানটির হর গুণ করে দেব, তাহলে 11 আর 21 গুণ করে আমরা 231 পাচ্ছি। দেন আবার তৃতীয় মানটির হচ্ছে হরের সঙ্গে আবার চতুর্থ মানটির লব গুণ করে দিয়ে আমরা পাচ্ছি 238। তাহলে সব কিছু বিবেচনা করে আমরা পাচ্ছি যে এই মানটি আমাদের হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অর্থাৎ ছোট মান। তাহলে আমাদের অ্যান্সার হবে এই মানটি, অর্থাৎ 11 × 21, এই মানটি হচ্ছে আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম মান। তাহলে আমরা এই যে 11 ইন্টু 21, অর্থাৎ এই যে এই মানটি আর এই মানটি গুণ করে আমরা ক্ষুদ্রতম মান পেয়েছি। তাহলে এটি যেহেতু লবের সঙ্গে গুণ করে আমরা ক্ষুদ্রতম মান পেয়েছি, তাহলে আমাদের গ্রহণযোগ্য ক্ষুদ্রতম মান হচ্ছে এই গ নাম্বার। তাহলে আমাদের অ্যান্সার হবে গ নাম্বার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।